বড় খেলা হবে না, এই ভালো করে বড় খেলা হবে আনোয়ার মালের সাথে।
উৎসাহিত করুন, হাতের তালির মাধ্যমে প্রতিযোগীদেরকে উৎসাহিত করুন। চলছে গরুর প্রতিযোগিতা। সুমন মাল বনাম সজীব মাল, সুমন মাল এবং সজীব মাল, সুমন মাল এবং সজীব মাল। ও সুন্দর খেলা উপভোগ করছি আমরা। সুমন মাল এবং সজীব মাল, সুমন মাল এবং সজীব মাল। কেউ মাঠে প্রবেশ করবেন না। যারা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছেন একটা লোককেও ভিতরে ঢুকতে দিবেন না। স্বেচ্ছাসেবক আপনারা আবার থাকুন, একজনকে ভিতরে ঢুকতে দিবেন না। যারা স্বেচ্ছাসেবক কেউ হিংসাত্মক মনোভাব নিয়ে খেলবেন না, কেউ হিংসাত্মক মনোভাব নিয়ে খেলবেন না, হিংসাত্মক মনোভাব পোষণ করে খেলবেন না। খেলায় হার জিত থাকবে, হার জিত থাকবে, কেউ হিংসাত্মক মনোভাব নিয়ে খেলবেন না। অত্যন্ত সুন্দর খেলা উপভোগ করছি আমরা, সুন্দর সুন্দর খেলা। স্বেচ্ছাসেবক দায়িত্ব রয়েছেন, আপনারা সুন্দর করে দায়িত্ব পালন করুন। স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবক দায়িত্ব পালন করুন। যারা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছেন, স্বেচ্ছাসেবক যারা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছেন, আনোয়ার মালের সাথে প্রতিযোগিতা করার মতো যদি কোনো মাল থেকে থাকেন তাহলে আপনারা নাম এন্ট্রি করুন।
কাশি দিয়ে যদি কোনো মাল থাকেন তাহলে আমাদের কমিটির সাথে যোগাযোগ করবেন অতি শীঘ্রই।
বারবার বারবার বিরতি দিবেন না, বারবার বিরতি দিবেন না, সর্বোচ্চ তিনবার, সর্বোচ্চ তিনবার বিরতি। আপনারা তিনবারে অতিরিক্ত কিন্তু কেউ ছাড়াছাড়ি করবে না। এই মাল বসো।
গরু প্রতিযোগিতা চলছে, গরু গরু পুরস্কার গরু চলছে। সুমন মাল বনাম সজীব মাল, সুমন মালের সাথে সজীব মালের খেলা চলছে। সুমন মালের সাথে কেউ হিংসাত্মক ভাবে খেলবেন না, হার জিত খেলারই অংশ, হার জিত খেলারই অংশ। সুন্দরভাবে খেলা উপভোগ করছি, অনেক সুন্দর, অনেক সুন্দর খেলা উপভোগ করছি, অনেক সুন্দর খেলা উপভোগ করছি আমরা, অনেক সুন্দর খেলা উপভোগ করছি, সুন্দর খেলা উপভোগ করছি, সুন্দর সুন্দর খেলা চলছে। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আনোয়ার মালের সাথে খেলতে পারবে এমন কি কোনো মাল নেই? এমন মাল কি এখানে নেই? আনোয়ার মালের সাথে খেলবে এমন মাল কি নেই? যদি থাকেন তাড়াতাড়ি আপনারা এন্ট্রি করুন। বারবার আপনারা খেলা বন্ধ করবেন না, বিরতি দিবেন না। বারবার বিরতি দিলে আপনাদেরই কষ্ট হবে, বিরতি দিলে আপনাদেরই কষ্ট হবে। অত্যন্ত সুন্দর খেলা আমরা উপভোগ করছি, সুন্দর খেলা। সজীব মাল বনাম সুমন মাল, সুমন মালের সাথে সজীব মালের খেলা, অনেক সুন্দর খেলা উপভোগ করছি। আপনারা কেউ হিংসাত্মক মনোভাব পোষণ করবেন না। স্বেচ্ছাসেবকের দায়িত্বে যারা পালন করছেন, যারা স্বেচ্ছাসেবক, অনেক সুন্দর খেলা উপভোগ করছি আমরা। সুন্দর মালে মালে লড়াই, মালে মালে লড়াই, অনেক সুন্দর। দুই মালের খেলা হচ্ছে, সুন্দর খেলা, অনেক সুন্দর প্রতিযোগিতা আমরা উপভোগ করছি। সারে সারে লড়াইয়ের মতোই মালে মালে লড়াই হচ্ছে।
হাতে তালির মাধ্যমে আপনারা খেলোয়াড়দের উৎসাহিত করুন। হাতে তালির মাধ্যমে দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছে। হাতে তালি দেওয়ার মাধ্যমে আপনারা মালদের হাতে তালি দিয়ে মালদেরকে আপনারা উৎসাহিত করুন। খেলা আরো যদি কেউ ছাগল গরু আগা হইলে বাইরে। এরপরেও আরো খেলা অনুষ্ঠিত হবে, বড় গরুর খেলা, বিশাল বড় গরুর খেলা অনুষ্ঠিত হবে। কেউ আপনারা মাঠে প্রবেশ করবেন না। যারা ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করছেন আপনারা দর্শকদেরকে ঢুকতে দিবেন না। আর দর্শক সারিতে যারা রয়েছেন আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা মাঠের ভিতরে প্রবেশ করবেন না। শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, সুন্দর খেলা উপভোগ করুন। শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, সুন্দর খেলা উপভোগ করুন। আজকের এই খেলার রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। কোনো মালের পক্ষে কেউ ভিতরে প্রবেশ করবেন না, কোনো মালের পক্ষে কেউ ভিতরে প্রবেশ করবেন না। সাথী লাগাই, হ্যাঁ মিয়া, সাইডে লাগাই। সাথী, সাথীর খেলা, সাথীর খেলা। যে দুজন মাল রয়েছেন আপনারা উপস্থিত হয়ে যান, খেলা আপনাদের শুরু হয়ে যাবে। মালের নাম বলে টিটু মালের সাথে শহীদ মাল, শহীদ মাল সাথী। খেলা জনাব আব্দুল মজিদ মেম্বার সাহেব টিটু মাল ছাতি জিতে নিয়ে গেল। আরো কেউ যদি ছাতি, খাসি, গরু, মোবাইল খেলার ইচ্ছুক থাকেন আপনারা নাম এন্ট্রি করুন। অনেক সুন্দর খেলা আমরা উপভোগ করছি। বিশাল বড় ষাঁড়ের খেলা, ষাঁড়, বিশাল বড় ষাঁড় চলছে খেলা, হাড্ডা হাড্ডি লড়াই। কেউ হাতে আঙ্গুল ভাঙার চেষ্টা করবেন না, কেউ মুখে টাচ করবেন না, কেউ কাপড়ে আঘাত করবেন না। সুন্দর এবং সুশৃঙ্খলভাবে খেলা উপহার দিন। হার জিত খেলারই অংশ, কেউ জিতবে কেউ হারবে সেটা বড় কথা নয়।
বড় কথা সুন্দর খেলা উপহার দেওয়া। চলছে খেলা, চলছে হাড্ডাহাড্ডি লড়াই। অনেক সুন্দর খেলা উপভোগ করছি আমরা। যারা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছেন, আপনারা আপনাদের দায়িত্ব যথাযথভাবে পালন করুন, শৃঙ্খলা বজায় রাখুন, কাউকে ভিতরে ঢুকতে দিবেন না। তারপরে আমাদের আনোয়ার মালের সাথে খেলা হবে, আনোয়ার মালের সাথে খেলা হবে, সবচাইতে বড় খেলা হবে আনোয়ার মালের সাথে। এবং খেলার ফলাফল হয়তো বা হয়ে গেছে। কেউ মাঠে প্রবেশ করবেন না, মাঠে কেউ প্রবেশ করবেন না, কেউ মাঠে প্রবেশ করবেন না। তারপরে আবার খেলা আছে, কেউ মাঠে প্রবেশ করবেন না। কে বড় সরগরুর খেলা আছে, আনোয়ার মালের সাথে খেলা, আনোয়ার মালের সাথে খেলা হবে, আনোয়ার মালের সাথে খেলা। কেউ মাঠে প্রবেশ করবেন না। ভলেন্টিয়ার যারা রয়েছেন কাউকে মাঠে প্রবেশ করতে দিবেন না, মাঠে কাউকে প্রবেশ করতে দিবেন না, কাউকে মাঠে প্রবেশ করতে দিবেন না। খেলায় হার জিত থাকবে, হার জিত থাকবে, হার জিত বড় কথা নয়। মালকে সমান মালকে মাঠের বাইরে নিয়ে যান, মাঠের বাইরে নিয়ে যান, ওনাকে বাতাসের ব্যবস্থা করুন, পর্যাপ্ত বাতাসের ব্যবস্থা করুন। ফ্যান দিন, পর্যাপ্ত বাতাসের ব্যবস্থা।